আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই দুজন মিলে বেরিয়ে পড়লাম রূপনারায়ণ নদীর তীরে ভক্তদের সঙ্গম দেখতে। যেমন শেওড়াফুলি থেকে জল তুলে তারকেশ্বরে যাওয়ার উদ্দেশ্যে সবাই রওনা দেয় বাবা তারকনাথের মাথায় জল ঢালার জন্যে, ঠিক তেমনই আমাদের এখানে রূপনারায়ণ নদীর থেকে জল তুলে নিয়ে এসে বাবা বৈদ্যনাথের মাথায় জল ঢালা হয়। তাই সেই ভক্তদের দেখতে আমরা যাচ্ছি যে কত ভক্ত হলো রাস্তায়, কয়জন কি আসছে না যাচ্ছে। তো আমরা দুজন মিলেই বেরিয়ে পড়েছিলাম দেখতে দেখতে। এই সামনেই প্রথমে যে মাঠটা দেখলেন সেই মাঠটার নাম রথতলা মাঠ। সেই রথতলা মাঠের ভিডিও প্রথম ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখনও নাকরদোলাটা টাঙানোই আছে, মানে এখনও খুলে নিয়ে যায়নি ওরা। তারপর রাস্তায় যেতে যেতে সব ভক্তরা দেখছি জল নিয়ে অর্ধেক রাস্তা চলেও এসছে, যাচ্ছে হেঁটে হেঁটে। আর এবছর এত পরিমাণে বৃষ্টি হয়েছে সব জায়গায় জল জমে গেছে। রাস্তা উঁচু বলে রাস্তার মধ্যে জল আসেনি ঠিকই, কিন্তু পাশের জমিনগুলোতে পুরো ভর্তি হয়ে গেছে জল। কথা বলতে বলতে তো একটা কথা বলাই হলো না। নমস্কার বন্ধুরা, Riddhika youtube চ্যানেলে অনেক অনেক welcome. আমি জ্যোতি, তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ভিডিও যদি দেখে ভালো লাগে একটি লাইক করে দেবে। চলো যাওয়া যাক। এই দেখো আরেকটা ব্যাগ নিয়ে চলে গেল। আমরা আস্তে আস্তে সবাইকে দেখতে দেখতে রওনা দিচ্ছি আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি, আমরা একা কেন দেখব। রাস্তা সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। সবাই বলতে বলতে যায় যে ভোলে বাবা পার করেগা, বল বাম ভোলে বাবা বলতে বলতে যায়। ওটাই শুনতে শুনতে যাচ্ছি, খুব ভালো লাগছে। তারপরে এই দিদিভাইগুলোও যাচ্ছে, খুব বলতে বলতে যাচ্ছিলো, খুব ভালোও লাগছিলো। মাঝের মধ্যে আমাদেরকেও একটু বলে দিল, আমরা গাড়ি করে যাচ্ছিলাম যেহেতু। অ্যাকচুয়ালি আমরা তো আর জল ঢালতে যাচ্ছি না, আমরা এমনি দেখতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। আমরা যেহেতু গাড়িতে যাচ্ছি ওর জন্য বলছে গাড়িতে কারা পাপি তারা। আমরা কিছু বলিনি, আমরা বেরিয়ে আসলাম চুপচাপ, বেকার বলে কিছু লাভ নেই। যাই হোক, ওদের সাউন্ডগুলো অ্যাড করতে পারতাম, কিন্তু সাউন্ড অ্যাড করিনি। যে বক্সগুলো বাজছে কপিরাইট যদি চলে আসে ওই কারণে সাউন্ড অফ করে দিচ্ছি। এবারে যেগুলোর মধ্যে বক্সের আওয়াজ নেই সেই সাউন্ডগুলো দেবো।
আর যেগুলোতে বক্সের সাউন্ড আছে সেগুলো আর দেবো না, যদি কপিরাইট চলে আসে। এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, এডিট করছি জ্বর গা নিয়ে। ওহো, এটা বলতেই ভুলে গেছিলাম যে আমার সেদিনকার জ্বরই ছিল, জ্বরের ওষুধ খেয়ে আমি দেখতে গেছিলাম, দেখা চাই আমার। এই দেখো, একদিকে হচ্ছে একটা ছোট্ট বেবি আর একদিকে হচ্ছে কলসি বেঁধে নিয়ে যাচ্ছে তার বাবা। কত ভালো লাগছে দেখতে। ছোট্ট বাচ্চাটা, ম্যাক্সিমাম তিন মাস কি চার মাস হবে এরকম মনে হলো আমার। আমার মেয়ের থেকে ছোট, এর জন্য আমি বললাম। কি সুন্দর লাগছে, কি সুন্দরভাবে সাজিয়েছে। বাচ্চাটা একদম চুপচাপ হয়ে শুয়ে আছে, কোনো কান্নাকাটি নেই, কি ভালো লাগছে দেখতে। তারপরে এদিকে আমরা নদীর ধারের দিকে চলে এলাম। সবাই যে দাঁড়িয়ে আছে, ওই ধার দিয়ে নিচে নেমে যেতে হয়, নিচে নেমে একদম ওই পাশে ইয়ে আছে, ওই যে জলটা দেখতে পাচ্ছ ওটা জল নয়, মানে এমনি যে জল ভর্তি হয়ে গেছে ওই জলটা আছে। ওর মাঠটা টপকিয়ে গিয়ে তারপরে নদী থেকে জল নিতে হয়। আর এখানে এত ভক্তরা, এত ভালো লাগছে দেখতে, ছোট্ট থেকে বাচ্চা থেকে বড় থেকে বুড়ো থেকে বয়স্ক সবাই সবাই জল ঢালতে এসছে। মানে রাস্তায় আস্তে আস্তে দেখলাম রাস্তাঘাটে জল দিচ্ছে কেউ, যার যার যতটা সমর্থ, বা সবাই একটা গ্রুপ করে লুচি আলুর দম বোঁদে দিচ্ছে বা লুচি দিচ্ছে, এরকম অনেক জায়গায় দেখলাম। খুব ভালো লাগলো দেখে আমার এই জিনিসটা। আর সবাই এত সুন্দর করে বাঘগুলোকে সাজিয়েছে, বাঘ বাঘ না, অ্যাকচুয়ালি গলার ভয়েসটাতে এত ইয়ে হয়ে গেছে, আমি কথা বলতে যাচ্ছি জড়িয়ে যাচ্ছি, গলার মধ্যে আটকে যাচ্ছে কথাগুলো। ঠান্ডা লেগে যে কাশি হচ্ছে তো তাই জন্যে আর কি। ভিডিও তো করে নিয়ে এসে এডিট তো করে দিতেই হবে, না করে দিলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য আমি এডিট করতে বসে গেলাম। অনেক দিন হয়ে গেল, আবার সোমবার আসতে চলেছে, কবে ভিডিওটা আপলোড করব, তাই জন্যে ভিডিও এডিট করতে বসে গেছি। আর ওই যে বলছিলাম না যে নদী, ওই দেখো এখান থেকেও লোক নামছে, মানে ওই দিক থেকেও জল ভর্তি হয়ে গেছে, যে যেখান থেকে পাচ্ছে নেবে জল তুলে নিয়ে এসে। ওই দেখো দূরে সবাই লোকজন দাঁড়িয়ে আছে, ওই দেখো নদী দেখা যাচ্ছে। খুব ভালো লাগছে দেখে। নিচে নামিনি আর, এত কাদা এত জল, তাই জন্য আর নামিনি। উপরের দিকেই দেখতে দেখতে আসছি যে সব দাদাগুলো মানে সবাই বেরোচ্ছে, জল ভরা হয়ে গেছে। আমি আমার নিজের ভয়েস দিচ্ছি আর শুনছি, আমার কেমন যেন একটা লাগছে। তোমরা কিভাবে শুনবে আমি এটা বুঝতে পারছি না। যাই হোক, বাবা বৈদ্যনাথের নাম করে ছেড়ে দেবো ইউটিউবে, একখানা দুখানা তো লাইক তো আসবে, তাই না? চলো যাওয়া যাক।
বলে বাবা পার করেগা। এবারে মন্দিরের রাস্তার দিকে আমরা রওনা দেব। আস্তে আস্তে হেঁটে চলেছি, সবার সাথে দেখা হচ্ছে। এই দেখো আমি, দেখে নাও আমাকে কেমন লাগছে। এই যে আমার বর।
রাস্তায় যেতে যেতে অনেকের সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে যে পরিচিতদের সাথে দেখা হচ্ছে। আবার এই দেখো প্রশান্তদার সাথে দেখা হয়ে গেল, দোলন আর দোলনের মামির মেয়ে, মানে মামার মেয়ে আর ছেলে মনে হচ্ছে, আমি ঠিক জানি না ওটা। প্রশান্ত দা তো তিনটা বাঘ নিয়ে নিয়েছে কাঁধে, মানে তিনজনের। একটা রাস্তা তিন কিলোমিটার, এতটা রাস্তা যদি হেঁটে হেঁটে আসতে হয় বা যেতে হয় তো অনেকটাই হবে না। ওই বাচ্চাগুলো থোড়ি আর পারবে, তাই জন্য ওর বাবার কাঁধে দিয়ে দিয়েছে, ওর বাবাই নিয়ে আসছে কাঁধে করে করে।
আই তিনজনের বাঘ।
ওই দেখো।
পায়ের অবস্থা কি?
কষ্ট হচ্ছে, বসবি? আমি বলি বসা চলবে না।
তিনটে বাঘ, একটা না। হুম। এসছে তো, এটাই অনেক, তাই না?
চলো যাওয়া যাক। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও আসে এই ভিডিওর সেকেন্ড পার্ট। এত বড় ভিডিও হয়ে গেছে যে এই পার্টে দেওয়া যায়নি, তাই জন্য পরের পার্টে আসছে। এই যে ভাইটাকে দেখছো, ভাইটার দল মানে আগে জল ঢেলে চলে এসেছে একটার সময়, তাই ওকে মানে খেপানো হচ্ছে যে তুই খাল থেকে জল তুলে নিয়ে এসেছিস, নদী থেকে জল তুলিস নিস। তাই বলতে বলতে মন্দিরের দিকে চলে এলাম আমরা। তো আজকের মতন এখানেই ভিডিওটাকে শেষ করছি। এই ভিডিওর নেক্সট পার্ট আসছে বাবা বৈদ্যনাথের মহিমার কথা, তাই জন্যে আমার এই চ্যানেলে চোখ রাখতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।